আলাস্কায় ট্রাম্প পুতিন বহুল আলোচিত বৈঠক আজ। যুক্তরাষ্ট্রের সাথে নতুন পারমাণবিক চুক্তির ইঙ্গিত রুশ প্রেসিডেন্টের। ভারতের জম্মু কাশ্মীরে ভারী বর্ষণ আর আকস্মিক প্লাবনে শতাধিক প্রাণহানির শঙ্কা। এখন পর্যন্ত ছেচল্লিশ মরদেহ উদ্ধার, এখনও নিখোঁজ দুই শতাধিক। স্বাধীনতা দিবসে ইসলামাবাদকে কঠোর বার্তা নরেন্দ্র মোদীর। ভারতকে ঠেকাতে এবার আর্মি রকেট ফোর্স গঠনের ঘোষণা পাকিস্তানের। দর্শক, এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি আহমেদ রেজা। এবার জানাচ্ছি বিস্তারিত। যুক্তরাষ্ট্রের সাথে নতুন পারমাণবিক চুক্তির ইঙ্গিত দিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠকের আগে পুতিন শান্তি প্রতিষ্ঠায় মার্কিন প্রশাসনের প্রচেষ্টার প্রশংসাও করেছেন। ক্রেমলিন জানিয়েছে, ইউক্রেন যুদ্ধের পাশাপাশি আলোচনা হবে দুই দেশের অর্থনৈতিক সম্পর্ক উন্নয়নের বিষয়েও। এদিকে ট্রাম্পের আশা, চুক্তিতে সম্মত হয়ে শান্তি প্রতিষ্ঠা করবেন পুতিন। দাবি, তিনি প্রেসিডেন্ট না হলে পুরো ইউক্রেনই দখলে নিত রাশিয়া।
বিশ্বের সবচেয়ে শক্তিধর দুই দেশের রাষ্ট্রপ্রধানের মধ্যে বৈঠক। গত সাড়ে তিন বছর ধরে চলা ইউরোপের সবচেয়ে বড় সংকট ইউক্রেন যুদ্ধ ইস্যুতে হবে আলোচনা। সঙ্গত কারণেই বর্তমানে ট্রাম্প পুতিন বৈঠক নিয়ে আলোচনা তুঙ্গে। কি সিদ্ধান্ত আসতে পারে তাদের সরাসরি সাক্ষাতে? ইউক্রেন যুদ্ধের জেরে তলানিতে ঠেকেছে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক, যার জেরে দুই দেশ স্থগিত করেছে একের পর এক চুক্তি। তবে এবার আশার কথা শোনালেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। মার্কিন প্রেসিডেন্টের সাথে আলোচিত বৈঠকের আগে জানালেন, কৌশলগত অস্ত্র নিয়ে নতুন চুক্তি হতে পারে মস্কো ওয়াশিংটনের মধ্যে।
Как идут переговоры с, в двустороннем формате с украинской делегацией.
আমেরিকার বর্তমান প্রশাসন শত্রুতা সংকট বন্ধের লক্ষ্যে সংশ্লিষ্ট সকল পক্ষের মধ্যে চুক্তিতে পৌঁছানোর জন্য বেশ উদ্যমী ও আন্তরিক প্রচেষ্টা চালাচ্ছে, যাতে রাশিয়া ও ইউরোপের মধ্যে দীর্ঘমেয়াদী শান্তি প্রতিষ্ঠা করা যায়।
Так или иначе, многие из присутствующих знают, разумеется, в общих чертах, но расскажу поподробнее.
তাদের সাথে কৌশলগত আক্রমণাত্মক অস্ত্র নিয়ন্ত্রণে চুক্তিতে পৌঁছানো গেলে এই শান্তি আরও দৃঢ় হবে।
Это первое. И второе, мы находимся с американской администрацией сегодняшней.
কোন চুক্তির কথা বলেছেন পুতিন সেটি স্পষ্ট না করলেও রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে হওয়া অধিকাংশ সমঝোতা হয়েছে পারমাণবিক অস্ত্র ইস্যুতে। আর তাই বলা হচ্ছে, ভয়াবহ এই অস্ত্র নিয়েই নতুন কোনো চুক্তিতে পৌঁছাতে পারে দুই দেশ। এদিকে আশার বাণী শোনাচ্ছেন ডোনাল্ড ট্রাম্পও। তার প্রত্যাশা, শান্তি প্রতিষ্ঠা করবেন পুতিন ও জেলেন্সকি। জানান, দ্বিতীয় দফায় জেলেন্সকিকে সাথে নিয়ে পুতিনের সাথে বৈঠক করবেন তিনি।
Say that tomorrow, all I want to do is set the table for the next meeting, which should happen shortly.
আশা করছি ফলপ্রসূ একটি বৈঠক হতে যাচ্ছে। ধারণা করছি পুতিন ও Zelensky শান্তি প্রতিষ্ঠা করবে।
I'd like to see it happen very quickly, very shortly after this meeting.
আমার মনে হয় প্রেসিডেন্ট পুতিন একটি চুক্তিতে পৌঁছাতে চান।
I'd like to see it actually happen maybe in Alaska, where we can stay because it's so much easier.
আমি যদি প্রেসিডেন্ট না হতাম তাহলে তিনি পুরো Ukraine দখল করে নিতেন।
But I think that
ক্রেমলিন জানিয়েছে, ট্রাম্প পুতিন বৈঠকে অগ্রাধিকার পাবে ইউক্রেন ইস্যু, তবে আলোচনা হবে অন্য বিষয়েও, যার মধ্যে অন্যতম দুই দেশের বাণিজ্য সম্পর্কোন্নয়ন। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ছাড়াও মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকে অংশ নিচ্ছেন দেশটির এক ঝাঁক উচ্চপদস্থ কর্মকর্তা। তাদের মধ্যে রয়েছেন পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ, প্রতিরক্ষামন্ত্রী আন্দ্রেই বেলুসোভ, অর্থমন্ত্রী অ্যাস্টন সিলুনোভ এবং ক্রেমলিনের পররাষ্ট্রনীতি বিষয়ক উপদেষ্টা ইউরি উসাকভ। তবে গুরুত্বপূর্ণ বৈঠকে অংশ নিচ্ছেন না যুদ্ধবন্ধের প্রধান মধ্যস্থতাকারী ভ্লাদিমির মেডিনস্কি। অন্যদিকে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে অংশ নেবে পাঁচ উচ্চপদস্থ প্রতিনিধি। ফ্লাইট রাডারের তথ্যানুযায়ী এরই মধ্যে মস্কোর নুকোভো বিমানবন্দর থেকে আলাস্কার সামরিক ঘাঁটির উদ্দেশ্যে উড্ডয়ন করেছে একটি রুশ সরকারি উড়োজাহাজ। তবে বিমানটিতে কে বা কারা ভ্রমণ করছেন তা এখনও অস্পষ্ট। ট্রাম্প পুতিন বৈঠকের আগের দিনও যুদ্ধবন্দী বিনিময় করেছে রাশিয়া এবং ইউক্রেন। বৃহস্পতিবার সংযুক্ত আরব আমিরাতের মধ্যস্থতায় চুরাশি জন করে বন্দি বিনিময় করে দুই দেশ, নিশ্চিত করেছে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়। টেলিগ্রাম চ্যানেলে বন্দি বিনিময়ের একটি ভিডিও ফুটেজও প্রকাশ করেছে মস্কো। মুক্তি পাওয়া রুশ বন্দিরা বর্তমানে বেলারুশে রয়েছেন, সেখানে প্রয়োজনীয় চিকিৎসা শেষে নিজ দেশে ফিরবেন তারা। যুদ্ধের মধ্যে নিয়মিতই বন্দি বিনিময় করছে রাশিয়া এবং ইউক্রেন। সংযুক্ত আরব আমিরাত ছাড়াও এতে মধ্যস্থতায় করছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের কাছে মাত্র সাত দশমিক দুই মিলিয়ন ডলারে আলাস্কা বিক্রি করেছিল রাশিয়া, বাংলাদেশি মুদ্রায়, যার বর্তমান মূল্য আটশো পঁচাত্তর কোটি টাকা। সেখানেই আজ বৈঠকে বসছেন দুই বিশ্বমোড়ল ডোনাল্ড ট্রাম্প ও ভ্লাদিমির পুতিন। কিন্তু সতেরো লাখ বর্গ কিলোমিটারের বিশাল এই ভূখণ্ড কেন বিক্রি করেছিলেন দ্বিতীয় যার, তা এখনো বড় প্রশ্ন।
মার্কিন রাজ্য হলেও রাশিয়ার মূল ভূখণ্ড থেকে মাত্র আশি কিলোমিটার দূরে আলাস্কা। অবাক মনে হলেও চিরবৈরী দুই পরাশক্তি মূলত প্রতিবেশী। তার থেকেও চমকপ্রদ তথ্য, আলাস্কা একসময় ছিল রাশিয়ারই অংশ। সতেরোশো পঁচিশ সালে ড্যানিশ অভিযাত্রী ভিটাস বেরিংয়ের সহায়তায় আলাস্কার সন্ধান পায় তৎকালীন রুশ সাম্রাজ্য। সেই শতকেই ধীরে ধীরে গড়ে ওঠে বসতি। দুর্গম পরিবেশ, প্রতিকূল আবহাওয়া সহ বেশ কয়েকটি কারণে বরফ আচ্ছাদিত দ্বীপটিতে টেকা দেয়। কিন্তু উনিশ শতকে বদলায় আলাস্কার পরিস্থিতি। আঠারোশো তেপ্পান্ন সাল থেকে শুরু হওয়া তিন বছরের ক্রাইমিয়ান যুদ্ধে হেরে ব্যাপক অর্থনৈতিক সংকটে পড়ে রুশ সাম্রাজ্য, যা সামাল দিতে হিমশিম খান রাশিয়ার দ্বিতীয় জার। তাই দুর্গম এবং অলাভজনক বিবেচনা করে আলাস্কা বিক্রির সিদ্ধান্ত নেন তিনি। পেছনে ছিল ভূরাজনৈতিক কারণও। সে সময় ব্রিটেন এবং ফ্রান্সের নৌশক্তি থেকে ভূখণ্ডটি রক্ষা করাও ছিল রুশ সাম্রাজ্যের জন্য চ্যালেঞ্জ।
ঠিক এই সুযোগকেই নিজ আধিপত্যবাদে কাজে লাগায় যুক্তরাষ্ট্র। আঠারোশো সাতষট্টি সালে সাত দশমিক দুই মিলিয়ন ডলারে আলাস্কা কেনার সিদ্ধান্ত নেয় দেশটি। অর্থাৎ একর প্রতি দাম পড়েছিল মাত্র দুই সেন্ট। হাত বদলের পর বরফের চাদরে ঢাকা ভূখণ্ডে অমূল্য রত্ন আবিষ্কার করে যুক্তরাষ্ট্র। জনমানবহীন বিরান ভূমিটি ছিল তেল, গ্যাস, স্বর্ণের মতো প্রাকৃতিক সম্পদে ঠাসা। আলাস্কার মালিকানা পাওয়ায় আর্কটিক অঞ্চলেও আধিপত্য বিস্তারের সুযোগ পায় মার্কিন সামরিক বাহিনী। এছাড়া প্রশান্ত মহাসাগরের উত্তরাঞ্চলে প্রবেশও হয় সহজ। উনিশশো উনষাট সালে সবচেয়ে বড় রাজ্য হিসেবে যুক্তরাষ্ট্রের মানচিত্রে যুক্ত হয় আলাস্কা। অনিক রহমান, যমুনা নিউজ।
ভারতের জম্মু কাশ্মীরে ভারী বর্ষণ আর পাহাড়ি ঢলে শতাধিক প্রাণহানির শঙ্কা করা হচ্ছে। এখন পর্যন্ত ছেচল্লিশ মরদেহ উদ্ধার করা হয়েছে, এখনও নিখোঁজ আরও দুই শতাধিক। পরিস্থিতি সামাল দিতে কিশতওয়ার জেলায় জারি করা হয়েছে সতর্কতা। কর্তৃপক্ষ সতর্কতা আবারও হতে পারে ফ্ল্যাশ ফ্লাড বা হরকাবান।
দেখে বোঝার উপায় নেই কয়েক ঘন্টা আগেও এখানে ছিল পর্যটকদের ভিড়। পাহাড়ি ঢলের তাণ্ডবে মুহূর্তেই ধ্বংসস্তূপে পরিণত হয় পুরো এলাকা। আকস্মিক বন্যায় চোখের নিমেষে ভেসে যান প্রায় শদুয়েক মানুষ।
ऐसे वो आवाज़ है सर, इतनी पूरे बाढ़ आए, बंदे थे डेढ़ दो सौ बंदे थे सर।
হঠাৎ প্রচণ্ড শব্দ শুনি, এরপর দেখি খুব দ্রুত নেমে আসছে পাহাড়ি ঢল।
सबसे आगे सर मैं भागा तो पीछे देखा सर मैंने, तो पीछे कोई भी बंदा मेरे को नजर नहीं आया सर।
আমি দৌড়াতে শুরু করি। প্রায় শদুয়েক মানুষ ছিলেন তখন এখানে।
वो बंदे फिर पता नहीं कहाँ कहाँ गए कहाँ नहीं सर।
পেছনে তাকিয়ে দেখি তাদের কেউই নেই। যারা ভেসে গেছেন তাদের অনেকেই হাত তুলছিলেন বাঁচার জন্য।
मेरी गाड़ी वहाँ से खींच के लाए सर इधर, फिर डेड बॉडी कुछ बंदे मर गए थे।
আমার পুরো পরিবার ভেসে গেছে। ছেলেকে খুঁজে পেলেও স্বামী এবং মেয়েকে এখনও পাইনি।
গেল কয়েকদিন ধরেই টানা বৃষ্টির কবলে ভারতের জম্মু কাশ্মীর। এর মধ্যে বৃহস্পতিবার অঞ্চলটির কিশতওয়ার জেলার চারশোটি গ্রামে আকস্মিক ক্লাউডবার্স্ট বা মেঘ বিস্ফোরণের জেরে হয় ব্যাপক বৃষ্টি। এক ঘন্টায় একশো মিলিমিটারের বেশি বৃষ্টি রেকর্ড করা হয়, আর তাতেই দেখা দেয় হঠাৎ প্লাবন। দুর্গত এলাকাটি দিয়ে মচাইল মাতা মন্দিরে যান পুণ্যার্থীরা। তাদের অনেককেই ভাসিয়ে নিয়ে যায় হরকাবান। নিখোঁজদের উদ্ধারে চলছে অভিযান।
এখনও প্রায় দেড়শো মানুষ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে। দেখা যাক কিভাবে এই উদ্ধার কাজ আমরা শেষ করতে পারি।
এদিকে উদ্ধার কাজে যোগ দিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা দফতরের পাশাপাশি ফায়ার সার্ভিস, পুলিশ এবং সামরিক বাহিনী। তবে পাহাড়ি এলাকার সড়ক ক্ষতিগ্রস্ত হয়, ব্যাহত হচ্ছে উদ্ধার কাজ। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।
পাকিস্তান পরমাণু হামলার হুমকি দিলে তা কঠোর জবাব দেওয়া হবে, এমন হুঁশিয়ারি দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতের স্বাধীনতা দিবস উপলক্ষে দেয়া ভাষণে এই হুঁশিয়ারি দেন মোদী। বলেন, পারমাণবিক হামলা করা নিয়ে ভারতকে ব্ল্যাকমেইল করে আসছে পাকিস্তান, এটি কোনোভাবেই সহ্য করা হবে না। সিন্ধু নদের পানি পাকিস্তানের সাথে ভাগাভাগি করা হবে না বলেও জানিয়েছেন মোদী। বলেন, পানি বন্টনে একটি প্রক্রিয়া নির্ধারণের জন্য উনিশশো ষাট সালে ভারত ও পাকিস্তানের মধ্যে সিন্ধু পানি চুক্তি স্বাক্ষরিত হয়, কিন্তু কাশ্মীরের পাহেলগামে সন্ত্রাসী হামলার পর এই চুক্তি স্থগিতের কথা জানায় ভারত। কৃষকদের স্বার্থের সাথে আপোষ করা হবে না বলেও জানান মোদী।
ऑपरेशन सिंदूर के वीर जाबाजों को सैल्यूट करने का अवसर मिला।
সিন্ধু পানি চুক্তি ভারতীয় জনগণের প্রতি অবিচার ছিল। ভারতের পানির উপর অধিকার কেবল ভারত এবং তার কৃষকদের। আমরা পাকিস্তানের পারমাণবিক হামলার হুমকি সহ্য করব না। ভারতীয় সশস্ত্র বাহিনী তাদের উপযুক্ত জবাব দেবে।
हमारे वीर जाबाज।
আর্মি রকেট ফোর্স নামে সামরিক বাহিনীর নতুন ইউনিট গঠনের ঘোষণা দিল পাকিস্তান। দেশটির স্বাধীনতা দিবস উপলক্ষে এই ঘোষণা দেন প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। বিভিন্ন ধরনের রকেট, হাইপারসনিক ও ব্যালিস্টিক মিসাইলের তত্ত্বাবধানের দায়িত্বে থাকবে এই রকেট ফোর্স। শত্রুপক্ষের যে কোনো আগ্রাসন ঠেকানোর পাশাপাশি পাল্টা আঘাত হানতে আধুনিক প্রযুক্তির সমন্বয়ে গঠন করা হবে এই উইং।
গেল মে মাসে পাকিস্তান ভারত যুদ্ধে পাল্টাপাল্টি হামলায় বিভিন্ন ধরনের রকেট এবং ক্ষেপণাস্ত্র ব্যবহার করে দুই পক্ষই। ভারতীয় ভূখণ্ডে ফাতাহ মিসাইল হামলার দাবিও করে পাকিস্তান। এবার আর্মি রকেট ফোর্স গঠনের ঘোষণা দিল ইসলামাবাদ। চিরবৈরী ভারতের সাথে পাল্লা দিতে নতুন এই সংযোগ পাকিস্তানি সামরিক বাহিনী।
आज इस मौका पर मैं आर्मी रॉकेट फोर्स कमांड की तश्कील का ऐलान करता हूं।
পাকিস্তানের আর্মি রকেট ফোর্স গঠনের ঘোষণা করছি। আধুনিক প্রযুক্তি দিয়ে সজ্জিত সামরিক বাহিনীর এই ইউনিট পাকিস্তানের সামরিক ক্ষমতা বৃদ্ধিতে মাইল ফলক সৃষ্টি করবে বলে আমার বিশ্বাস।
सलाहियत रखने वाली ये फोर्स, ये कुव्वत हमारी रवायती जंगी सलाहियत को मज़ीद मजबूत।
ধারণা করা হচ্ছে, চীনের পিপলস লিবারেশন আর্মির রকেট ফোর্সের আদলে তৈরি করা হবে সামরিক বাহিনীর এই ইউনিট, যাদের কাজ হবে ব্যালিস্টিক, হাইপারসনিক ও ক্রুজ মিসাইলের পাশাপাশি বিভিন্ন পাল্লার রকেটের তদারকি করা, যা পাকিস্তানের সামরিক নীতিতে লক্ষণীয় পরিবর্তন নিয়ে আসবে বলে মনে করা হচ্ছে। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ শাসন থেকে মুক্তি পাওয়ার পর থেকেই পাল্লা দিয়ে নিজেদের সামরিক সক্ষমতা বাড়িয়ে যাচ্ছে পারমাণবিক অস্ত্রধারী দুই দেশ পাকিস্তান ও ভারত। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।
দর্শক, যমুনা আইডেস্কে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরেই, আমাদের সাথেই থাকুন। সুয়ারেজের নোংরা পানি ছড়িয়ে পড়ার পড়ায় বন্ধ হয়ে গেছে গাজার আল নাসের হাসপাতাল। কর্তৃপক্ষ জানিয়েছে, ড্রেনের নোংরা পানিতে সয়লাব হয়ে গেছে জরুরি বিভাগ সহ হাসপাতাল চত্বর। ওষুধসহ চিকিৎসা সরঞ্জামের সংকটের মধ্যেই হাসপাতালটিতে ময়লা পানি ছড়িয়ে পড়ায় বিভিন্ন রোগ সংক্রমণের ঝুঁকিতে পড়েছেন সেখানে সেবা নিতে আসা আহতরা।
গাজার একটি হাসপাতালের জরুরি বিভাগের দৃশ্য এটি। সুয়ারেজের পাইপ ফেটে ছড়িয়ে পড়েছে নোংরা পানি। মলমূত্র মিশ্রিত নোংরা পানিতে সয়লাব পুরো চত্বর। ইসরায়েলি তাণ্ডবে ধ্বংস হয়েছে গাজার বেশিরভাগ হাসপাতাল। হাতে গোনা যে দু একটিতে কোনো রকমের চিকিৎসা দেওয়া হচ্ছে তার মধ্যে অন্যতম আল নাসের হাসপাতাল। তবে সম্প্রতি হাসপাতালটির সুয়ারেজ লাইনে সমস্যা দেখা দেয়। এরপর থেকেই নোংরা পানিতে ভেসে যায় হাসপাতাল চত্বর। বাধ্য হয়ে সেবা দেওয়া বন্ধ রাখে কর্তৃপক্ষ।
হাসপাতালের জরুরি বিভাগে প্রতিদিন বহু রোগী ভর্তি হন, কিন্তু এই নোংরা পানির কারণে এটি এখন সম্পূর্ণরূপে বন্ধ।
في قسم الطوارئ.
গাজার পয়ঃনিষ্কাশন ব্যবস্থা নিয়ন্ত্রণ করা হয় ইসরায়েল থেকে, ফলে তেল আবিবের সাথে সমন্বয় করা ছাড়া সম্ভব নয় এই সংকটের সমাধান। একদিকে চিকিৎসা সরঞ্জাম এবং ওষুধের সংকটের কারণে বিনা চিকিৎসায় ধুকে ধুকে মারা যাচ্ছে আহতরা, এরই মধ্যে নোংরা পানি এভাবে হাসপাতাল চত্বরে ছড়িয়ে পড়ায় দেখা দিয়েছে ভয়াবহ সংক্রমণের ঝুঁকি।
المشكلة ليست داخل مجمع ناصر الطبي، المشكلة في الخارج، ولكن في منطقة تعرف بالمنطقة الحمراء، أي لا تستطيع البلدية أو لا تستطيع أي مؤسسة الوصول إليها دون التنسيق مع الاحتلال.
সমস্যাটি নাসের মেডিকেল কমপ্লেক্সের ভেতরে নয়, সমস্যাটি বাইরের। এটি রেড এরিয়া নামে পরিচিত একটি এলাকার। ইসরায়েলের সাথে সমন্বয় ছাড়া সেখানে পৌঁছানো যাবে না। কর্তৃপক্ষ সমাধানের জন্য আমাদের অপেক্ষা করতে বলেছে।
এদিকে বিষয়টি খতিয়ে দেখার কথা জানিয়েছে ইসরায়েলি কর্তৃপক্ষ। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।
জিম্মিদের মুক্তির দাবিতে ব্যাপক বিক্ষোভ হয়েছে ইসরায়েলে। বৃহস্পতিবার তেল আবিবের রাস্তায় আন্দোলনে নামে বহু ইসরায়েলি। জিম্মি মুক্তিসহ যুদ্ধবন্ধের দাবি জানান তারা। জিম্মিদের ছবি হাতে নিয়ে স্লোগান দিতে থাকেন তাদের পরিবার ও আত্মীয়রা। অনেকে সড়কে টায়ার জ্বালিয়ে প্রতিবাদ করেন। এতে যান চলাচল বন্ধ হয়ে গেলে পুলিশ এসে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে দেয়। আটক করা হয় অন্তত বারো জনকে। ধারণা করা হচ্ছে এখনও হামাসের হাতে জীবিত বিশ জিম্মি রয়েছে। কারাবন্দী ফিলিস্তিনি স্বাধীনতাকামী নেতা মারওয়ান বারঘুতিকে শাসালেন ইসরায়েলের কট্টরপন্থী মন্ত্রী বেন গাভির। এই ঘটনায় একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এতে দেখা যায় কয়েদির পোশাক পরিহিত বারগুতিকে সরাসরি হুমকি দিচ্ছেন বেন গাভির। এ সময় ইসরায়েল বিরোধীদের নিশ্চিহ্নে নিশ্চিহ্নের হুমকিও দেন তিনি। এই ভিডিওর মাধ্যমে বহু বছর পর ফিলিস্তিনের মুক্তিকামী নেতা বারঘুতিকে প্রকাশ্যে দেখা গেল। যাবজ্জীবন কারাদণ্ডের রায় মাথায় নিয়ে ইসরায়েলি কারাগারে সাজা ভোগ করছেন ফিলিস্তিনিদের নেলসন ম্যান্ডেলা খ্যাত মারওয়ান বারগুতি। দু হাজার দুই সাল থেকে ইসরায়েলি কারাগারে বন্দী এই নেতাকে ফিলিস্তিনের ভবিষ্যৎ প্রেসিডেন্ট হিসেবেও দেখা হতো।
שירצח לנו נשים, אתם לא, אתם צריכים לדעת את זה לאורך כל ההיסטוריה. אתם לא תנצחו אותנו. מי שיתעסק עם עם ישראל, מי שירצח לנו ילדים, מי שירצח לנו נשים, אתם לא, אתם צריכים לדעת את זה לאורך כל ההיסטוריה.
গাজার বাসিন্দাদের আশ্রয় দেওয়ার কথা পুরোপুরি অস্বীকার করেছে দক্ষিণ সুদান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী সাফ জানিয়েছেন, উপত্যকার বাসিন্দাদের দেশটিতে আশ্রয় দেওয়ার বিষয়ে কোনো কথা হয়নি ইসরায়েলের সাথে। গাজা উপত্যকার বাসিন্দাদের দক্ষিণ সুদানে পুনর্বাসনের বিষয়ে আলোচনা চলছে তেল আবিবের সাথে, এমন সংবাদ প্রচারিত হয় বিভিন্ন গণমাধ্যমে। এ বিষয়টি ভিত্তিহীন বলে জানায় পূর্ব আফ্রিকার এই দেশটি। গাজায় চলমান আগ্রাসনের বিষয়ে নিন্দাও জানায় দক্ষিণ সুদান। সরকার বিরোধী বিক্ষোভকে কেন্দ্র করে উত্তাল বলকান অঞ্চলের দেশ সার্বিয়া। বৃহস্পতিবার রাজধানী বেলগ্রেড সহ বিভিন্ন শহরে বিক্ষোভে নামে বিরোধী দল এসএনএস এর কর্মীরা, যাতে যোগ দেন সাধারণ নাগরিকরাও। এ সময় ক্ষমতাসীন দল সার্বিয়ান প্রোগ্রেসিভ পার্টির কার্যালয়ে ব্যাপক ভাঙচুর চালানো হয়, আগুন ধরিয়ে দেয়া হয় বিভিন্ন স্থানে, ব্যারিকেড দেয়া হয় বিভিন্ন সড়কে। আন্দোলনকারীদের রুখতে টিয়ার গ্যাস ছুড়ে পুলিশ, করা হয় লাঠিচার্জ। এ সময় আটক করা হয় বেশ কয়েকজনকে। বেশ কিছুদিন ধরেই আগাম নির্বাচনের দাবি জানিয়ে আসছে সার্বিয়ার বিরোধী দলগুলো। প্রেসিডেন্ট আলেকজান্ডার ভুচিচ এবং তার দলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে অভিযোগ উঠেছে আগাম নির্বাচনের দাবি।
বেতন বৃদ্ধির দাবিতে কর্মবিরতি পালন করছেন এয়ার কানাডার কর্মীরা। এরই জেরে কমপক্ষে সাতশো ফ্লাইট বাতিল ঘোষণা হতে পারে। শনিবার কর্মবিরতি পালনের ঘোষণা দেন প্রতিষ্ঠানটির অন্তত দশ হাজার কর্মী। বেতন বৃদ্ধি এবং অবৈতনিক কাজের বিষয়ে আলোচনা স্থগিত করায় শুক্রবার তারা এই কর্মসূচি ঘোষণা করেন। এর ফলে এক লাখ যাত্রীকে ভ্রমণে হিমশিম খেতে হবে। দেশটির বৃহত্তম এয়ারলাইন্স কর্তৃপক্ষ জানিয়েছে, সমস্যা সমাধানে অন্তত এক সপ্তাহ সময় লাগবে। সেই পর্যন্ত বন্ধ থাকবে তাদের কার্যক্রম। ধারণা করা হচ্ছে এই কর্মবিরতি বড় প্রভাব ফেলবে দেশটির পর্যটন খাতে। খাদ্যে বিষক্রিয়ায় সাড়ে তিনশো জনেরও বেশি মানুষ অসুস্থ হয়ে পড়েছে ইন্দোনেশিয়ায়। বৃহস্পতিবার জাভার কয়েকটি স্কুলে বিনামূল্যে সরকারি খাবার খেয়ে অসুস্থ হন তারা। দেশটিতে সরকারের খাদ্য কর্মসূচিতে বিষক্রিয়ার সবচেয়ে বড় ঘটনা এটি। অসুস্থদের মাঝে তীব্র পেটে ব্যথা, মাথা ব্যথা এবং ডায়রিয়াজনিত লক্ষণ দেখা গেছে। তাদের সকলের চিকিৎসা খরচ ইন্দোনেশিয়ার সরকার বহন করবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। দূষিত খাদ্যের নমুনা পরীক্ষাগারে পাঠানো হয়েছে। জানুয়ারিতে স্কুল ভিত্তিক বিনামূল্যের খাদ্য কর্মসূচি চালু করেন ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রবাও সুবিয়ান্তো, যা চালুর পর থেকেই বেশ কয়েকবার খাদ্যে বিষক্রিয়ার ঘটনা ঘটেছে। কর্মসূচিটি থেকে এ পর্যন্ত দেড় কোটিরও বেশি নাগরিক বিনামূল্যে খাবার গ্রহণ করেছেন। মধ্যপ্রাচ্যের দেশ বাহরাইনকে এবার অত্যাধুনিক রকেট সিস্টেম হাইমার্স দিচ্ছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার প্রায় পাঁচশো মিলিয়ন ডলারের চুক্তির অনুমোদন দেয় মার্কিন স্টেট ডিপার্টমেন্ট। চুক্তির অনুযায়ী যুক্তরাষ্ট্র থেকে চারটি multiple rocket launcher M one forty two HIMARS কিনবে বাহরাইন। একই সাথে কেনা হবে তিনটি field artillery tactical data system. চুক্তিতে প্রধান ঠিকাদারি প্রতিষ্ঠান হিসেবে ঘোষণা করা হয়েছে মার্কিন সমরাস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান লকহিড মার্টিনকে। High mobility artillery rocket system বা হাইমার্স এক ধরনের দূরপাল্লার রকেট লঞ্চার যা ট্রাকে বহন করা হয়। স্যাটেলাইটে নির্মিত লঞ্চারটি থেকে তাৎক্ষণিক এবং অত্যন্ত নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানা সম্ভব। দর্শক, এই ছিল যমুনা আইডেস্কে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।